প্রতি বছরের মতো এই বছরও পহেলা বৈশাখের মেলা শুরু হয়ে গেছে ধূপখোলা মাঠে। তো ওই দিন গেছিলাম গা তাজালি আমি আর আম্মু। প্রথমে যেহেতু খাওয়ানোর দোকান, এগুলো খাওয়ানোর স্টল গুলো আগে দেখাইতেছে। ওইখানে মিষ্টি বানাইতেছিল আর এখানে জিলাপি বানাইতেছিল। তো যেই পরিমাণে গরম, মামায় ঘামতাছিল, জিলাপি বানাইতেছিল, টপ টপ করে জিলাপির লগে গায়ের ঘামও পড়তেছিল। ব্যাপার না এটা। প্রথমে খাওয়ানোর দোকানের দিকে ঘোরাঘুরি করলাম, আম্মু কিছু কিনবো কিনা দিয়ে পর আম্মু কইলো যে যাওয়ানোর সময় কিনবো, এখন কেনার দরকার নাই। তারপর আমরা আর কি আস্তে আস্তে এখান থেকে দেখার পরে ভিতরে যাবো কেমন একটা প্রস্তুতি নিয়ে ভিতরে ঢুকতেছিলাম, তখন দিয়ে ওই জায়গায় খাওয়ানোর দোকান। এখনো মেলা বহুত দূরে। প্রথমে খাওয়ানোর দোকানে বেশি মেলার জিনিসের দোকানের চাইতে। কেমনে করে পাউরুটি কেমনে বাইজা রাখছে আল্লাহ জানে, ডিম টিম দিয়ে ভাই আমি জীবনে ডি খাইনি, আল্লাহ জানে আমার কোনোদিন নাও খাই, কেলে জানে আমার দেখলে মাথা ঘুরে কি এত পরিমাণে ফুড কালার দেওয়া, আল্লাহ আল্লাহ। খাওয়ার লিস্ট মোটামুটি বেশি। ওইটা শেষ করার পরে দেখি না আরো খান লেবু শরবত থেকে শুরু করে সবকিছু এখানে আছে। তো পোলাপানে উঠে এখানে ঘুরতেছিল, তাদের বললাম তুমি উঠবা নি? না না, ও কখনো এগুলো তো রাইট টাইট উঠতে চায় না। তারপরে জোর জবরদস্তি করে অনেক চেষ্টা করি কিন্তু কখনোই উঠতে চায় না। কিন্তু খালি বেলায় মেলায় যাবো মেলায় যাবো এটাও সবসময় বলার অভ্যাস। কারণ আমি তো বৈশাখের দিন আমার বন্ধু বান্ধব ঘুরতে গেছিলাম পার্কে, ওই ব্লগ তো আপলোড দিয়েছিলাম। তখন কিছু তুমি যে শাড়ি পরে ঘুরতে যেতেছো আমি তো ঘুরতে যাই না, আমার তুমি নিয়ে যাবে না। তখন আমি বলছিলাম তোমার কালকে মেলায় নিয়ে যাবো। তো ওই মেলায় নিয়ে যাওয়ার যে কথা দিছি মেলায় তো নীতি। তারপর কি মোটামুটি জানতাম যে ধূপখোলা মেলাটা অনেক বড়, ছোট থেকে এই মেলাটা যদি আমার ভুল না হয় আমার জন্মের আগের থেকে, আমি মানে মোটামুটি বড় হওয়ার পর থেকে এই ধূপখোলা মেলা বা এটা শুনতেছি। অবশ্য আমি অনেক বছর পরে গেছি, যাওয়ার পরে দেখি যে অর্ধেক খেলার মাঠ বানায় ফেলছে আর অর্ধেক মেলার জায়গা। এখানে বাহারি রকমের চুড়ি, মেয়েদের চুড়ি ছাড়া তো দিনই চলে না। আর এই মাটির হাঁড়ি পাতিলে গরু হাঁস মুরগি এগুলো দেখতে আমার ভালোই লাগে। কতগুলো মাটির ব্যাংকও আছে, বাট এই ব্যাংকগুলো আনলে কেমন একটা বাসায় থাকে না, ভাঙতে মন চায়, টাকা ভরার আগে মনে হয় ভেঙে ফেলাই। তো আমার সব থেকে বেশি যেটা ভালো লাগে যে বউগুলো আছে না, একদম জামাই বউ একসাথে, ওইটা আমার অনেক ভালো লাগে। এমনি পুতুল টুতুল বাসায় আছে, আম্মু চিল্লাচিল্লি করে ওই বই আর কিনতে পাই না, কিন্তু দেখলে আমার ভালোই লাগে। আর এই যে এই আলমিরাতে পুতুলের কাপড় রাখে না এমন মানুষ মনে হয় কমই আছে, আমিও রাখছি ভাই। অনেক সময় অনেক পুতুলের কাপড় এরা সেটা গুছায় রাখতাম, কত শ্রম দিতাম এর পিছনে। মেলার মধ্যে সচরাচর যা হয় ওইগুলাই ঘোরাফেরা দেখলাম, কিছু তেমন একটা কেনাকাটা হয় না। মেলায় কি কিনবো, কোনো কসমেটিক্স আইটেম তো কেনাই যাবে না, কারণ কেন জানি আমার মনে হয় এখানে সবগুলোর কোনো একটা মেয়াদ নেই, তো ওইগুলা ইউজ করা মানেই একদম বোকামি। তো এখানে দেখলাম আবার ওই যে সুন্দর সুন্দর বউগুলা, তারপর আপেল কমলা আনারস সবকিছু এখানে আছে, পাখি কমলা টমলা ফলের যা তা আছে সবকিছু। এইখানে আরেকটা মামা ব্যস্ত আছে, গোলালু থেকে শুরু করে সবকিছু আছে ওনার কাছে, হাঁড়ি পাতিল থেকে শুরু করে আলমিরা থেকে শুরু করে সবই আছে। তো মেলায় আগে যেমন অনেক কিছু সচরাচর পাওয়া যেত, ওরকম কিছুই পাওয়া যায় না। তারপর দেখলাম আর কিছু আছে কিনা, কিছু না, মেলায় এসে কিছু না কিনলে কেমন দেয়। তাদের বলতেছে তুমি এটা কিনো ওটা কিনো, ও কিছুই কিনবো না, রাইডে উঠে না বলো একটা। তারপর আম্মুর নিয়ে গেলাম হাঁড়ি পাতিলের দোকানে, কারণ আম্মু মাটির পাতিল কিনবো। তো পাতিল কেনার জন্য গেলাম ভিতরের দোকানে, দিয়ে পাতিল গেছে একটাই হাঁড়ির দোকান, মানে মাটির একটাই দোকান মাত্র। ওইখানে যে সিকা দিয়া ভর্তি সুন্দরই লাগতেছিল। তো ওইখানে যাইতে না যাইতে আমার অবশ্য একটা জিনিস পছন্দ হয়ে গেছে, এই যে ছোট্ট একটা খাস, যেটা আমি ছোট ছোট পিঠা বানাইতে পারবো। তো আমি একটা কিনা নিয়ে আসছি। আর এখানে সেই যে গাড়িটাই দেখলাম, তাজও কিনবো না, তাজের জোর করে আমি একটা বাঁশি কিনা দিলাম, যেটা মেলার থেকে আসবে বাঁশিটা বাজাবো, মনে হয় যে মেলাতে বেরিয়েছি ফিল লাগবে না কেমনি কি, ও কিনবো না, আমি জোর করে ওরা কিনা দিছি। সত্যি কথা বলতে ওর থেকে বেশি আমি ফুলাইছি আর কি। তো আর কি বৈশাখী মেলার পাট এখানেই শেষ। আর আসার সময় ধূপখোলা মাঠের বাইরে মানে মেলার পাশে ছিল চটপুরি আর হচ্ছে মোমো আর কোক খায় বাসায় চলে যাবো। আজকে ব্লগটা এখানে শেষ, টাটা, সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।